Hello guys, তোমাদের সবাইকে আবার স্বাগত নতুন ব্লগ ভিডিওয়। আজকে আমরা যেটা নিয়ে ব্লগ করতে চলেছি আমাদের গড়চুমুক পার্কে। আজকে আমরা অনেকেই যাব সেখান থেকে। এটা আমাদের গ্রাম, দেখতেই পাচ্ছ কত সুন্দর ভিউ আমাদের গ্রামটা, এটা অনেক অনেক সুন্দর। আমরা সব রেডি হয়ে গেছি, এবার যাব সেখানে গড়চুমুক ব্লগ। চলো গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছি, চলো আমরা যেতে থাকি। যেতে যেতে অনেক অনেক কথা হবে তোমাদের সাথে। আর আজকে আমরা যেটা যেতে চলেছি সেটা হচ্ছে গড়চুমুক পার্ক। আমরা ওটাকে অনেকেই আমরা আটান্ন গেটের পার্ক বলে জানি, কিন্তু ওটা অ্যাকচুয়ালি গড়চুমুক পর্যটন কেন্দ্র, গড়চুমুক পার্ক। আমরা অনেকেই আমাদের শ্যামপুর থানায় যত লোক আছে সকলে প্রায় মানুষ ওটাকে গড়চুমুক পার্ক বলে জানে, ইন্টু আটান্ন গেটের পার্ক বলে জানে। এটা আমরা চলে যাচ্ছি এবার গণেশপুরের স্কুল পার করলাম। তোমরা স্কুলটা দেখতেই পেলে কত সুন্দর স্কুলটা। চলো আরও আগে যাই, আরও আগে যেতে যেতে অনেক অনেক কথা হবে। এই রাস্তাটা হচ্ছে বারগ্রাম থেকে গেছে, আমরা সোজা এখান থেকে বারগ্রামে উঠবো, বারগ্রাম থেকে সোজা গড়চুমুকের ওপর থেকে আটান্ন গেট গিয়ে পৌঁছাবো। চলো রাস্তায় আরও অনেক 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 কথা হবে। তারপর আমরা যেটা বলতে যে আজকে অনেক অনেক এনজয় করব। আমরা যাচ্ছি ছজন মিলে, আজকে বহুত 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 এনজয় করতে যাচ্ছি। আর এইটা অনেক অনেক ঠান্ডা, যেই কারণে আমরা সকলেই ঠান্ডার ড্রেস পরে যাচ্ছি, কারণ আমাদের আসতে অনেক অনেক রাত হবে। কমসে কম পাঁচটা ছটা, ছটায় আমাদের অফ করে দেয়, কমসে কম ছটা। ওখান থেকে আমরা যাব নদীর, মানে আমাদের আটান্ন গেটের লঞ্চঘাট, লঞ্চঘাট থেকে হয়ে তারপর আমরা আসবো কমসে কম আটটার সময়। সেই জন্য আগে থেকেই সব ঠান্ডার ড্রেস পরে নিয়েছি। চলো, এটা হচ্ছে আমাদের বারগ্রামের রাস্তা।
Pray everything is fine. Take me to my grave, bury me alive, keeping me astray. Hard to say goodbye to who I am today. Haunted by my
আর আমি সবথেকে বেশি ঠান্ডার ড্রেস পরেছি, কারণ আমার ভীষণ ভীষণ শরীর খারাপ। তার উপরে আমাকে গাড়ি চালাতে হবে, ড্রাইভিং করতে হবে, যে কারণে আমি সবথেকে বেশি ঠান্ডার ড্রেস পরে আছি, কারণ আমার ভীষণ ভীষণ শরীর খারাপ হয়েছে। কী করবো আর, এই শরীর খারাপে এরা জেদ করছে, না গেলেও না, সেই জন্য আমরা তাতেই যাচ্ছি। এটা আমরা বারগ্রাম ছেড়ে চলে এসেছি। এই দেখো আমাদের আটান্নটা ব্রিজ, আমরা ব্রিজে গাড়ি রাখলাম। এটা হচ্ছে আমাদের আটান্নটা ব্রিজ, দেখতেই পাচ্ছ বন্ধু কত সুন্দর। এটা হচ্ছে সামনে যেটা আছে এটা হচ্ছে গড়চুমুক পার্ক। চলো আমরা পার্কে যাই।
পার্কের গেট কত সুন্দর, সামনেটা সামনেটা ভীষণ ভীষণ। আর দেখো গড়চুমুক পর্যটন কেন্দ্র, যেটা আমরা বলছিলাম, কিন্তু এটাকে আমরা প্রায় প্রায় মানুষ আটান্ন গেটের পার্ক বলে জানায়। গড়চুমুক পর্যটন কেন্দ্রটাকে আমরা কেউ অতটা ভালোভাবে জানি না, কিন্তু আটান্ন গেটের পার্ক বললে আমরা সকলে এটাকে ওই নামে চিনি। তো চলো এখানে কত কত লেডিস গাইস, কত লোক আসছে। চলো আমরা এবার যাচ্ছি, আমরা <laughs> টিকিট কাটবো। টিকিট ছাড়া এন্ট্রি নেই এখানে, টিকিট পনেরো টাকা করে, আর বাইক নিয়ে গেলে পঁয়ত্রিশ টাকা। তো চলো আমরা সব চলে এসেছি, আমরা এবার টিকিট কাটবো সকল মিলে। দেখো ভালো করে চুমুক পর্যটন কেন্দ্র, কত মেয়ে গাইস, কত লোক এসছে, কত লোক এসছে। চলো ভেতরে, এই তো স্টার্টিং, ভেতরে আরো আরো অনেক এন্ট্রি আছে। দেখো এখান থেকে আমরা টিকিট দেবে, বাইকের হলদেটা বাইকের, এই লালটা বাইকের আর হলদেটা হচ্ছে মানুষের জন্য। সেই জন্য চলো আমরা বাইক নিয়ে যাইনি, বাইকের থেকে হেঁটে গেলে অনেক অনেক মজা আছে, সেই জন্যে হেঁটে গেলে সব থেকে বেশি মজা। আমরা বাইক নিয়ে অনেকবার গেছি, সেই জন্য আর বাইক থেকে যাইনি, আমরা হেঁটে যাচ্ছি।
I am today. Everything is fine. Take me to my grave.
Guys আমরা ভেতরে অলরেডি এন্ট্রি করে দিয়েছি। তো চলো ভেতরটা দেখো কত সুন্দর। তার ডান সাইডে হচ্ছে দামোদর নদী, বাম সাইডে পার্ক। কত সুন্দর ভেতরটা গাইস। ভেতরটা এখন পাকা রাস্তাও করে দিয়েছে। দেখো আমাদের টিকিট, বললাম হলদেটা মানুষের, লালটা হচ্ছে গাড়ি। পনেরো টাকা করে টিকিট, আমরা ছজনের টিকিট আমরা কেটে নিয়েছি। এবার চলো আরও আগে welcome স্বাগতম, একটা বাঁদর আমাদেরকে welcome দেখাচ্ছে, জানাচ্ছে গাইস, এটা মেনে নেওয়া যায়? ঠিক আছে চলো এরপরে আরও দেখতে থাকো, ভেতরে যত ভেতরে যাবো তত দেখতে থাকো। অনেক অনেক লোক আসছে, তোমরা খারাপ কিছু মাইন্ডে নেবে না, অনেক অনেক লোক আসছে। চলো আরও ভেতরে যত যাবে আরও অনেক নতুন নতুন জিনিস দেখতে পাবে। তো
Everything is fine. Take me to my grave. Bury me alive.
Guys এবার হচ্ছে যেখানে পাখি, বাঘ, কুমির সব রেখেছে, এখানের জন্য আলাদা টিকিট কাটতে হয়। এখানে আমরা টিকিট কেটে আমরা ঢুকে গেছি অলরেডি ভেতরে। তো এখানে অনেক কিছু রয়েছে, অনেক কিছু। তোমরা যদি একদিনের ছুটি নিয়ে কেউ ঘুরতে আসো, খুবই খুবই এনজয় করতে পারবে, একটু মন পুরো খুশ হয়ে যাবে গাইস।
দেখো অনেক কিছু আছে, এখানে একটা পাখি আছে, আমি দেখতে পাচ্ছি না, হ্যাঁ এবার দেখতে পেয়েছি। হ্যাঁ দেখো এত বড় খাঁচাতে একটা পাখি। এটা অনেক দিন আগের ভিডিও, আমি এখন যাইনি, এখন হয়তো আরও বেশি হয়েছে। এখন গেলে আবার যদি যাই আমি অবশ্যই তোমাকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো দেখো সেটা ফেরে চলে এলাম, এটা নিউ। এটা তো গাইস এখানে কাঁচ দিয়ে ঘেরা দেখতে পাচ্ছ সামনের দিকটা, তো এখানে কি থাকতে পারে তোমরা গেস করো, দেখে কেউ বলবে না, তার আগে যে পারবে কমেন্ট করবে, দেখে বলবে না ওখানে কি থাকতে পারে। সামনেটা কাঁচ দিয়ে ঘেরে দিয়েছে, এদিকটা জাল দেওয়া। এখানে হচ্ছে সজারু আমরা যাকে বলি, হ্যাঁ আমরা যাকে সজারু বলি সেটা আছে। চলো এরপরেরটা দেখে নিই। আরও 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 দেখেছো।
Mirrors on the wall, staring back at me. Stranger in the hall.
এরপরে তোমার দেখাবো অজগর, যেটা নতুন নিয়ে এসছে, এই কিছুদিন হয়েছে। দেখো কত বড় গাইস, কত বড় অজগর গাইস, দেখতেই পাচ্ছ অনেক অনেক বড় গাইস। সত্যি আমি অবাক, কত বড় অজগর। দেখো গোল করে ঘুমিয়ে আছে। তারপরে আমরা চলে যাচ্ছি, এখানে ময়ূর পাখি অনেক কিছু আছে, অনেক কিছু। আমার একটা বন্ধু বলছিল এটা মুরগ যাকে বলি আমরা, বলছিল এটা মোরগকে নিয়ে রেখে দিয়েছে, কিন্তু আদৌ এটা মোরগ না, এটা আলাদা ধরনের পাখি। এটার দাম অনেক অনেকই দাম, যে কারণে এটাকে সাজিয়ে রেখেছে। চলো আস্তে আস্তে আরও অনেক কিছু দেখাবো, যেটা দেখতে হবে। এটা হচ্ছে আমাদের ময়ূর। আরও চলো এখনও অনেক অনেক কিছু আছে যেটা তোমাদেরকে দেখাতে চলেছি। দেখো, তবে যদি তোমাদের ভালো লেগে থাকে, একটুও যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। একটু অনেক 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 পরিমাণে শেয়ার করবে, যাতে কেউ এলে এগুলো কোনো সময় মিস না করে। অনেকে আছে জানে না কোথায় কী আছে, সে সামনে একটুখানি ঘুরে চলে যায় যে অনেক কিছু নেই, এইসব নেই বলে লোক, কিন্তু ভিডিওটা যখন যে দেখবে সে ভাববে না যদি না থাকে একজন ভিডিওটা বানালো কী করে। সেই জন্য যে দেখবে সে অবশ্যই ভাববে যে আছে নিশ্চয়ই। ঠিক আছে চলো এরপরে আস্তে আস্তে দেখতে থাকো, অনেক অনেক কিছু আছে সেগুলো দেখতে থাকো, সব তো বলা যায়নি। এরপর কুমির দেখাবো। এটা হচ্ছে বসার স্থান করেছে, যেটা দেখতে অনেক অনেকটাই সুন্দর। দায়িত্ব নিন একটি বন্য শিশুর, যেটা দেখতে অনেকটাই সুন্দর। এখন সাজিয়েছে, অনেক অনেক সুন্দর হয়েছে। এখানে আছে আমাদের হচ্ছে কুমির।
আমি তো কোনোদিন কুমির দেখিনি। এটা হচ্ছে আমাদের কচ্ছপেরই, তোমাকে কুমিরটাও দেখাবো। এখানে কচ্ছপ বহুত প্রজাতির কচ্ছপ রয়েছে। চলো এরপর তোমাদেরকে দেখাবো কুমির।
Goodbye to who I am today. Haunted by my mind, victim or the prey. Everything is fine. Take me to my grave. Bury me alive, keeping me astray. Hard to say goodbye to who I am today.
দেখো গাইস, তোমাদেরকে কুমির দেখা বলছি। এটা হচ্ছে কুমির, দেখতে পাচ্ছ? হাই হাই দূরে একজন আছে, তো কুমির। এখানে হচ্ছে চিতাবাঘ আছে, চিতাবাঘটা তো আমরাও দেখতে পাইনি, তোমাদেরকে আর কী করে দেখাবো। চলো হরিণ, আমাদের এবারে অনেক অনেক হরিণ এনেছে। কত কাছে এসছে, কত কাছে এসছে। আমি তো জাল থেকে ফোনটা গলিয়ে দিয়েছিলাম ভেতরে, দিয়ে আমি ভিডিওটা করেছি। তবে সবাই করবে না, কারণ ওরা দেখতে পেলে অনেক অনেক বকবে। ভেতরে কোনো কিছু প্রবেশ করানো নিষিদ্ধ, যে কারণে কেউ কিছু প্রবেশ করাবে না। তো দেখো কত কিন্তু অসাম জিনিসটা লাগে যখন কেউ আসবে, অসাম লাগবে। তোমরা এসে নিশ্চয়ই একবার হলেও ঘুরে যাবে। দেখো আমরা গেছি, অনেকেই গেছি। চলো এবার আমরা পার্ক থেকে একটু ঘুরে আসি, যেখানে হচ্ছে আমাদের পুকুরের ওপর সুইমিংয়ের মতো অনেক বোর্ড লাগানো হয়েছে। কিন্তু আমাদের দোলনা আছে, স্লিপের জায়গা আছে, বসার জন্য জায়গা আছে, অনেক কিছু, যেটা আমরা পার্ক। চলো এবারে পার্কটাও নতুন নিয়মে সাজাচ্ছে। দেখো এইখানে দাদারা কাজ করছে, আমরা দাদার সাথে একটু বকে দিলাম, বকে নিয়ে আবার চলে যাচ্ছি। দাদারা কাজ করছিল, আমরা সেটা দেখে দাদাদের সাথে মজা করছিলাম। করার পরে আমরা আরও আগের দিকে যাচ্ছি, যেটা দাদারা আমাদেরকে দাঁড়াতে বলেছিল, কিন্তু আমরা দাঁড়াইনি।
Everything is fine. Take me to my grave. Bury me alive, keeping me astray. Hard to say goodbye to who I am today. Everything is fine. Take me to my grave.
এটা এটা হচ্ছে পার্কের মেন গেট, যেটা দেখলে আমরা পার্কে এসে অলরেডি সুইমিং করতে নেমে পুকুরে নেমে গেছি বোটে চড়তে। দেখো এটা আমাদের বোট আটকে গেছে, আমরা নিয়ে এসে এখানে আটকে গেছে ধারে নিয়ে আসতে। চলো এবার চেষ্টা করছি নিয়ে যাওয়ার, অনেক অনেক চেষ্টা করার পর আমরা ফাইনালি বোটটা সেখান থেকে ছাড়াতে পারলাম। এবার আমরা একটু ঘুরে দেখব। আমরা অনেকক্ষণ অনেক অনেক মজা হয়েছে আমাদের, অনেক অনেক মজা করেছি আমরা। তো তোমরাও যদি মজা করতে যাও, অবশ্যই যদি একদিনের ছুটি থাকে, অবশ্যই একদিনের ছুটি কাটানোর জন্য গড়চুমুক পর্যটন কেন্দ্র, তো যেটাকে আমরা গড়চুমুক পার্ক বলে থাকি, সেখানে এসে অবশ্যই ছুটি কাটাতে পারবে। ফাইনালি কেউ যদি শ্যামপুর থেকে আসতে যাও, শ্যামপুর থেকে ডাইরেক্ট আটান্ন মিটার গাড়ি আসছে, আটান্ন মিটার নেবে খানিকটা ব্রিজের দিকে গেলেই বাম সাইডে পড়বে গড়চুমুক পর্যটন কেন্দ্র। চলো আমরাও যেমন মজা করছি, তোমরাও যদি কেউ মজা করতে চাও অব অবশ্যই এসে এখানে মজা করবে। So finally tata bye, next ভিডিওর জন্য অবশ্যই। তবে কারো যদি ভিডিওটা একটু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই লাইক, এর পরেরগুলো আর কিছু বলবো না, তোমাদের মন চাই তোমরা করবে, না মন চাই না করবে, কিন্তু ফাইনালি যদি কারো একটু হলেও একটু পরিমাণে যদি ভালো লেগে থাকে অবশ্যই কিছু না কিছু করে যেও। Okay tata bye, see next ভিডিওতে আবার দেখা হবে।